Libertà! Lupo, Navarro, libertà! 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 Tocca a tutti! Tocca a tutti! Tocca a tutti!
Italy নাপোলিতে, শুধু নাপোলিতে, আর কোনো জায়গায় না, আজকে থেকে না, অনেক আগে থেকে, 2001-এর সময় থেকে ইটালিয়ানরা আমাদের বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান ভাইদেরকে ধরে ধরে মারধর করতো, শুধু শুধু মারতো আর অত্যাচার করতো। কাজে যাওয়ার সময় রাস্তায় থুতু দিত, পানি ছুঁড়ে মারতো, পচা ডিম টমেটো মারতো, আর মোটরসাইকেল দিয়ে পিছন থেকে লাত্তি থাপড় মেরে পালাতো। এক পর্যায়ে অনেক অত্যাচার করতো, আর এখনো করে। কারণ আমরা যে বিদেশি, আমরা প্রবাসীরা সবাই কাজ করি, পেটের দায়ে কাজ করে থাকি। ফ্যামিলিদের টেনশন, রেসপন্সিবিলিটির কারণে কখনো ওদেরকে বেশি একটা উত্তর দিতাম না, কারণ মুরব্বীরা বলতো, "কেন করবা, তোমাদের ক্ষতি হবে।" তাই বলে কিছু আর বলা হতো না, কারণ আমাদের যদি কিছু হয়ে যায়, আমাদের ফ্যামিলিদেরকে কে চলাবে, কে দেখবে? কাজ করলে কাজের টাকা দিত না, আর আমরা চুপ থাকতাম। ওই যে যারা মুরব্বীরা আগে প্রতিবাদ করে নাই, কিন্তু আজ ইয়াং জেনারেশনরা আর ছেড়ে কথা বলে না। আমাদের বাংলাদেশের আন্দোলনগুলি দেখে সবাই এখন কথা বলতে আর প্রতিবাদ করা শিখে গেছে। তাই আজকে এই আন্দোলনগুলি একমাত্র ইটালিয়ান কিছু রেসিস্ট আছে তাদের জন্য, যারা খেতে পায় না আর প্রবাসীদের কষ্টের সুখ দেখে ওরা জ্বলে পুড়ে যায়। আমাদের দেশে ওদেরকে কত না রেসপেক্ট দেই, কিন্তু ওরা আমাদেরকে শুধু ব্যবহার করে। শুধু italy না, আরব কান্ট্রিতেও আছে, সারা বিশ্বেও আছে। সবাইকে বলি, প্রতিবাদ করা আর একজোট হওয়া শিখেন, তাহলেই জীবন অনেকটা ইজি হয়ে যাবে। যার যার নিজের চিন্তা না করে সবার চিন্তা করেন। আজ যদি নিজে চিন্তা করতো সবাই, তাহলে দ্বিতীয় স্বাধীন bangladesh জীবনও হতো না। আমরা শুধু সয়ে যাই, কখনো প্রতিবাদ করি না। কেন? আমাদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত, কারণ আমরা কষ্ট করি প্রবাসে, চুরি করি না। ইটালিয়ান সরকারকে ট্যাক্স পে করি, কাজ করি, ফ্রিতে থাকি না। সবার কাছে অনুরোধ করি, আপনারা প্রতিবাদ করবেন অন্যায়ের বিরুদ্ধে, তাহলে জীবন আর ভবিষ্যতে লাইফ অনেকটা ইজি আর সুন্দর হয়ে যাবে। আসেন সবাই মিলে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, সবাইকে সাপোর্ট দিই, আমাদের বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান ভাইদেরকে, যারা নাপোলিতে এখন প্রোটেস্ট করতেছে, কষ্ট করতেছে, শুধু একমাত্র তাদের জন্য। তাদেরকে সাপোর্ট দিয়ে যাই। আমরা যেভাবে সাপোর্ট দিয়ে গেছি বাংলাদেশকে, এভাবে তাদেরকেও সাপোর্ট দিয়ে যাই। ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে অনেক সুখে থাকতে পারবো, অনেক শান্তিতে থাকতে পারবো। আর যেহেতু আমরা সবাই কাজ করি পেটের দায়ে, মুরব্বীরা আগে যা করে গেছে তাদেরকে কিছু বলার নাই, তারা ফ্যামিলি চিন্তা করছে, আমরাও করি, সবাই করে।
কিন্তু প্রতিবাদ করা উচিত। এখন যে প্রোটেস্টগুলি হইতেছে নাপোলিতে, সবাইকে সাপোর্ট দেওয়া উচিত। ইনশাল্লাহ আগামীতে পাকিস্তানি ভাইদের প্রোটেস্ট হবে, ওদের সাথে সব বাঙালি ভাইয়েরা থাকবেন, তাহলে ইনশাল্লাহ একজোট হয়ে একটা কিছু করা যাবে। কারণ নাপোলিতে পুলিশে বেশি একটা অ্যাকশন নেয় না, কি জন্য আমরা বাঙালিরা এতটাই খারাপ করে দিছি, এই জন্য কোনো অ্যাকশন নিতে চায় না। কিন্তু এখন যে প্রোটেস্টগুলো ওরা দেখতেছে, অবশ্যই ওরা একটা কোনো অ্যাকশন নেবে। তা আপনাদেরকে সবাইকে রিকোয়েস্ট রইল, সবাই একজোট হয়ে ইনশাআল্লাহ নাপোলিকে সাপোর্ট দেন। নাপোলিতে যারা কষ্ট করতেছে তাদেরকে সাপোর্ট দেন। আমি ছিলাম 18 বছর, বাট এখন আমি শুধু ব্লগ দিয়ে সাপোর্ট দিতে পারবো, কারণ অনেক দূরে, প্রায় 1000 কিলোমিটারের কাছাকাছি, যেতে পারবো না। তাই যারা আছেন নাপোলিতে থাকেন, নাপোলিতে কম বাঙালি থাকে না, লক্ষ লক্ষ বাঙালি থাকে, পাকিস্তানি থাকে, ইন্ডিয়ান থাকে, আফ্রিকান বাইরে থাকে, সবাই থাকে, মুসলমান সবাই আছে। সবার জন্য সবাই সাপোর্ট করে যান, সব দেখেন ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ, জিতে যাব আমরা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
Basta, basta razzismo! Basta, basta razzismo! Basta, basta razzismo! Basta, basta razzismo!